স্বপ্ন পূরণের আশায় জাতীয় কংগ্রেসের প্রদেশ নেতৃত্বের পথ ছেড়ে রাষ্ট্রীয় লোকদলে যোগদান করলেন প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং। দলের রাজ্য শাখার সভাপতিও হয়েছেন তিনি। এদিন সাংবাদিক সম্মেলন করে তিনি জানান, আগামী মাসের প্রথম সপ্তাহেই দলের সর্বভারতীয় সভাপতি রাজ্যে আসছেন। পাহাড়ে উপজাতি ভোটে থাবা বসাতেই মনীন্দ্রের এই গেম প্ল্যান বলে রাজনৈতিক তথ্যভিজ্ঞ মহলের অনুমান।
বিগত দিনে আমি কংগ্রেসে ছিলাম, জাতীয় কংগ্রেসের প্রদেশ নেতৃত্ব হিসেবে আমি কাজ করেছি। তো বিভিন্নভাবে বিভিন্ন অবস্থায় টিকতে না পেরে এবং আমি যে আশায় জাতীয় কংগ্রেসে যোগ দিয়েছিলাম, তার সঠিকভাবে পূর্ণতা লাভ করতে পারেনি। তার জন্য শেষ অবধি আমাদের এখন আমি যে দলে আছি, আরএলডি, রাষ্ট্রীয় লোকদল, এই দলের সম্পূর্ণ কিছু